আমের দিন আই যাইবে গো সময় হয়ে গেছে। তো এই কুদুর আমের আচার টাচার যদি বানায় যদি ন রাখিতে হারা বছর খামো কি? হ্যাঁ, আমের দিন আইব আর আমের আচার বানাইতাম না, ইয়ান কোনো কথা নেই। আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আনারা ব্যাকে বালা আছেন নে? আই তো জানে গো লগে একারে এক বস্তা আম লই চলি আছি, দেখছেন বস্তা তুমি ডালছি যে আম এগুনের কুদুর আচার বানামো যে ইয়ান কইতাম লাগছে আম অগল কুড়ি শান্তি হয় না, আম কুড়ি ওমা আমেতে দুনিয়ার হোক দুনিয়ার হোক আম কাটতে খামু কি হোক হালাই হালাই দিশে হয় না ওমা আসলে আম গুনেতে হোক নাই বুঝছেন নি। তিলে একারে মনেতে কুদুর সাহস লই আইসি আমগুনের আচার বানাই বেলাই কথা কইতে কইতে আয় আমগুনের সিলি ওলাইছি বুঝছেন নি। একারে বেগুনের সিলি টুলি কুড়ি লইছি। মাগো মা কি কইতাম এই আম এগুন কাটতে আজ এত কষ্ট হয়েছে, এগুন হাঁকি যাত এই কারণে এগুনের বারো এগুন এত যে শক্ত এত যে শক্ত আল্লাহ গো আল্লাহ কি কইতাম। কুড়ি কাড়ি কুদু নুন হলুদ দিয়ে এগুনের চাঁদে লই আনছি, লগে তো দেখছেন আর হয় কত রকমের আচার দিছে এটা চাঁদের ওরে। তো ইয়েন নুন হলুদ দিয়ে এখানে আর মাইকবে সময় হয় না, এখানে সব চাঁদে লই চলিয়ে আইছি। চাঁদে এখানে এবার একত্তর একখান ডালাতে ডালছি, ডালি এবার একত্তরে মাখি ঝুঁকি এখানে এবার মেলে দিয়ে এলাম। একখানা হুয়াইলে বালা বুঝছেনি, একখানা একখান দিন রোদ লাগাইলে আম গান একখানা আচার গান খাইতে বেশি সোয়াদ লাগে। ইয়েন দি চাঁদের আরে আন্ডা যে শালকম্বা বাতি হয়েছে, শালকম্বা ইয়া যে বুটের ডালি তেল মারি রান্ধুম বুঝছেন নি। ওমাগো মা দি দুপুরের হদি তুন কি বাতাস তুলছে সারে মইয়া। তো এই সারাদিন হুয়াই টুয়াই মাগরিবের হদি আইসি আচার এগান বানাই বেলাই বলি সান এগান হুয়াই কেচ্ছে হয়েছে। তো এখানে এক কোনা দিয়ে রাখি কোগা মরিচের একখানা গরম করছি, এগুনের আবার হুইনো বুঝছে না, একখানা মারা করে গরম করে এগুনের রাত দি কষালছি, কষালিয়ে যার হরে খবর হয়ে যায় বুঝছে না। আজ আজ কি যে জ্বলা কি যে জ্বলা কি কইতাম। তো এটা লইছি কুদ্দুর শস্যের বাড়ি লইছি, কুদ্দুর হাঁস পুরানের বাড়ি লইছি, ব্যাগ গানের বাড়ি জোগাল যত করে আইসি আচার এগান বানাই বেলাই। তেল গানের দি গরম হবে রাত ধৈর্য দিন শস্য এগানের মরিচ এগুনের দি দুবো এলাচি দিয়ে এলাচি দিয়ে এবার আম এগুনের ডালি দিমু। আই মানে এত একারে ফসেসে ফসেসে করতাম হারি না বুঝছেন না, একখান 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 হর একখান একখান হর একখান দিয়ে ইয়ান দিয়ে আবার সাদের আরে কোগা হটকা মরিচ আইছি বুঝছেন, হটকা মরিচ এগুলো দিয়ে এলাইছি একারে জাল বালা মতে জন অয়ারি। তো এবারে কদুর হলদের গুঁ দুর রোনের গুঁ বালা করে চিনি দিছি, চিনি গান আনের দেখাতে মানে চিনি আর কি দেখাম ইচ্ছে মতো ডালছি ডালি এবারে একান আর হইলা লাইতাম হারিনো কতক্ষণ গুড়ি গাড়ি দিবের হরে এবার বালা করি লাইছে কোনো কতক্ষণ হরে এগুনের বল হয়েছে। এখানে এবার একবারে নরম হয়েছে দেখেন না, তেল জন দিউরা লাইছে কি সুন্দর হয়ে রয়েছে দেখতে। আর তো দেখিয়ে জন অঙ্গা আবার খাইতাম মনে কর কি কইতাম, যদিও এখানে অঙ্গা আর হাতের কাছে নাই বুঝছেন নি। তো এখানে একবারে বালা করি এখানে এখানে মিয়ে লই রসের গান নিচে তুলি লই কিলে ডেকসিয়ে বড্ডা আচার বড্ডা বালা করি যদি না মিয়ে লই তাইলে হইব না আনার। এখন আসলে মানছে আমি বুঝি না কত কিসিমা করি আচার বানায় এক দাফে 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 আর এত কিছু দিতে পারি না, মানে বেগান তরে করি এলে হয়ে যায়। তো ইয়েন দিয়ে এত আচার আই থুমো কন্ডে, এত আচারের তো তেল দি ডুবাই থন কোনো হাত দ্বারা সম্ভব নয়, এত হুঁশা এলানো মনা আচার এখান ঠান্ডা হইবের হরে এখানে একেবারে বক্স জুয়ো তিঙেতে বরি লইয়ের বুঝছেন, এখানে এক এনের উপর নাই ডিফেতে রাখি দিম বাস আজ যে সময় খাইতাম মনে করবে সেই সময় খামো। অল্প কুদুর আচারের লই সাদে যাই এরকম বুঝছেন, এই কুদুর রাখছি এই কুদুর আচারের লই সাদে চলে গেছে। এখানে হুয়া এখানে একেবারে কালা কালা করে এলাম। ছোটবেলা আমরা মারা দেখতাম কি সুন্দর একেবারে হুনা হুনা আচার তেল দিয়ে ডুবানো লাগতো না, এখানে খাইতে কি যে সোয়াদ লাগতো।
তো আমরা চিন্তা করি যে কুদুর আচারের এককারে হুয়ে এককারে হেচ্ছা করি গেলাম, বুঝছেন? যখন হ্যাঁ গানের যে সময় এই সময় খাইতাম মারি, এখানে আবার নর্মালে রাখুন। কিন্তু কতক্ষণ ফুদিনা হাতা তুলছি দেখেন না, ফুদিনা হাতা এখন দেখতে কি সুন্দর লাগে, এগুনের আবার বত্তা কর্ম। তো যাই হোক, এখান লোক করে টরি হুড়ে একারে তিন চার দিন কি কইতা মানে করে চার পাঁচ দিন হুয়াইছি বেশি করে হুয়াই বের হরে আচার এখানে শেষ কালার আছে ইয়েন দেখছেন নি। তুই আ কি বুঝি না, আর মোবাইলেতে কালার আন কি সুন্দর মতো আইয়ে না, কিন্তু দেখতে বহুত সুন্দর হয়েছে কালার গান, বুঝছেন? খাইতেও বহুত হওয়া হয়েছে। আনারা কনে কনে এনে করে রাখেন আরে জানাইয়েন। তাই যা এই জন্য তানেরা ব্যাগে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।